আমি বিদেশে পড়ালেখার সময় রাশিয়ান কিছু ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। আব্দুর রহমান আমার একটা বন্ধু ছিল, সে তাজিকি ছিল, তাজিকিস্তান। আপনারা জানেন তাজিকিস্তান, উজবেকিস্তান, এই জায়গাগুলোতে আমাদের সমস্ত ইমামদের জন্ম হয়েছে সেখানে। হানাফি মাযহাবেরও, সালাফিদেরও, সবাই সমস্ত বড় ইমামদের উত্থান হয়েছে কিন্তু ওই সমস্ত এলাকা থেকে। রাশিয়ার পতনের পরে এই 89 সালে তাদের বদৌলতে রাশিয়ার যখন পতন হয়ে গেল, টুকরো টুকরো হয়ে গেল, তাজিকিস্তানের মোল্লারা হঠাৎ করে সব গর্ত থেকে বাইরে এসেছে সবাই, এই হেফাজতের মতো বাইর হয়ে এই আব্দুর রহমান আমার বন্ধু, ওরা সবাই গিয়ে পার্লামেন্ট দখল করে ফেললো। পার্লামেন্ট, এই তাজিকিস্তান পার্লামেন্ট দখল করে ফেললো এবং 3 দিন 4 দিন পর্যন্ত তারা পার্লামেন্ট দখল করেছিল। সরকার এবং জনসভায় বলছে ঠিক আছে, আপনারা একটা তাড়াতাড়ি সরকার গঠন করেন, একটা সিস্টেমে নিয়ে আসেন, পুলিশকে নিয়ন্ত্রণ করেন, আর্মিকে নিয়ন্ত্রণ করেন, সবকিছু নিয়ন্ত্রণ করেন। বলছে আমাদের তো কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, কে পররাষ্ট্রমন্ত্রী, পুলিশ কি আবার ওইটা কি ওইটা কি ওইটা কি, হুজুরা সব তালগুলো পাকিয়ে ফেলছে এগুলো। পরে এমন মায়ের এদের উপর চলছে ইয়ের পক্ষ থেকে, সবগুলো পলায় পরে পাকিস্তান চলে আসছে। আমার সাথে সবার দেখা হয়েছে, আমার সাথে সব লুকিয়ে আছে সবগুলো, এখন সব হুজুররা। অথচ জনগণ তাদেরকে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দিয়েছিল, তাদেরকে জনগণই বিপ্লবটা ঘটিয়েছিল, কিন্তু বিপ্লবটাকে তারা কি করতে পারে নাই, ধরে রাখতে পারে নাই। হ্যাঁ, লিডারশিপ ফার্স্ট, নেতৃত্বের জায়গাটা অনেক বড় জিনিস। ইমাম মাহাদিকে আল্লাহ পাক পাঠাবেন তো শুধু এই জন্য।